বৃষ্টি হওয়াতে পোষ্যরা সব ছুটে বেড়াচ্ছে, কে কোথায় একটুখানি জায়গা পাবে শোবে বসবে, কোথায় ঘরে ঢুকবে। এই যে বিড়াল এসে ঢুকেছিল, দেখো কেমন পায়ের ছাপ ফেলে দিয়ে গেছে। এই বর্ষায় কুকুর বিড়াল সব কোথায় থাকবে, কোথায় যাবে, বিশেষ করে যেগুলো রাস্তায়, যাদের ঘরে পোষ্য তাদের তো ঠিক আছে, তারা ঘরে থাকছে, কিন্তু যারা রাস্তার বাইরে ঘুরে বেড়ায় তাদের জন্য সত্যি কিন্তু খুব অসুবিধা। এই যে শুধু ঘরে ঢুকে ঢুকে চলে আসছে, সারাদিনে মনে হয় তিন চারটে করে বিড়াল কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঢুকে আসছে টেরই পাচ্ছি না, দেখছি সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছে। দুপুরবেলা এখানে বসে রয়েছি, দেখছি সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছে বিড়াল। আমাদের তো দু ফোঁটা বৃষ্টি পড়েছে, বেশ ভালোই লাগছে, কারণ গরমটা একটুখানি কম হয়েছে, একটু সুস্থভাবে থাকা যাচ্ছে, ফ্যানের নিচে বসলে একটু গরমটা কম লাগছে, আমাদের তো বেশ ভালোই লাগছে। কিন্তু যাদের থাকার একটু অসুবিধা আছে কিছু মানুষ, তাদের কিন্তু সত্যিই খুব অসুবিধা এই বৃষ্টি বর্ষার দিনে, কোথায় থাকবে কি করবে খুব অসুবিধা। কি আর করা যাবে, ভগবানই ভরসা, ভগবানের উপর বিশ্বাস রাখতে হবে, তাহলে সব কিছুই ঠিকঠাক হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আমিও ভালো আছি। বাজছে এখন সাড়ে বারোটা। সকাল থেকে সব কাজকর্ম করে মোটামুটি রেডি হয়ে গেছি। মানে কাজকর্ম বলতে ওই যে চান স্নান টান হয়ে গেছে, জামা কাপড় মেলে দিয়েছি, এখন যাব রান্নাঘরে। সকালে কিন্তু একবার রান্না হয়েছে, ওর পাপা খেয়ে চলে গেছে। আর এই বর্ষায় সব থেকে ফেভারিট খাবার, আমার এমনি অল টাইম ফেভারিট খাবার, আর বর্ষাতেও ফেভারিট খাবার হচ্ছে খিচুড়ি। এই যে খিচুড়িও সকালে হয়ে গেছিলো, খেয়ে গেছে অফিসে। আর এখন একটুখানি চাপালাম গরম করতে, খিচুড়িটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, একদম ধোঁয়া ওঠা গরম খিচুড়ি হবে, মুখে দিতে গেলে করবো তবে যে খিচুড়িটা খেতে ভালো লাগে। আজকে সকাল থেকে কি বলতো, থেকে থেকে বৃষ্টি আছে, এই দেখছি বৃষ্টি নাই, এখন যেমন দেখো অন্ধকার হয়ে এসছে বাইরেটায়, আর খানিকক্ষণ পরে দেখছি বৃষ্টি এসছে, আবার দেখছি একটু পরে রোদ উঠে এসছে। রোদ উঠছে তখন তো বেশ ভালোই লাগছে, বৃষ্টি পড়লেও ভালো লাগছে, কিন্তু যখন বাড়ির থেকে কারো বেরোনোর ব্যাপার থাকছে বা বাড়িতে আসার ব্যাপার থাকছে, তখন কিন্তু আর বৃষ্টি ভালো লাগে না, তখন মনে হচ্ছে খানিকক্ষণ থামলে ভালো হয়, দশ মিনিট আগে নাহলে দশ মিনিট পরে হোক বৃষ্টিটা। আর এই বর্ষায় জল পেয়ে দেখো গাছপালা সব একেবারে সবুজ সবুজ হয়ে গেছে। এখন জল নিতে আসলাম, আমার গপু এখন স্নান করবে। আর এই বর্ষার জল পেয়ে আমার কচু গাছে একটা নতুন পাতা বেরিয়েছে, পাতাটা কেমন খেকো খেকো, ঠিকঠাক বেরোয় নেই, যে আরও একটা বেরোচ্ছে, এই দেখো, এই যে এইখানে এই পাতাগুলো বেশ সুন্দর বেরিয়েছিল। এই যে বর্ষার জল পেয়েছে, তরুলতা গাছটা উঠে পড়েছে। আর এইখানে রঙ্গনটা দেখো, বাবা চমকে গেছি আমি। আর এইখানে দেখো রঙ্গনটা কি সুন্দর ফুটেছে। প্রথমে যে এই কালারটা ছিল দেখতে ভালো লাগছিল না, তারপর আস্তে আস্তে দেখছি লাল হয়ে যাচ্ছে, এখন সুন্দর লাগছে। আর পা মোছা নাই, এইখানে পা দিয়ে দিয়ে আরও বেশি কাদা কাদা হয়ে যাচ্ছে। একটা পুরোনো ইয়ে দিয়ে রাখলাম।
আজকে বিকালে দেখি যাব বাজারে, আর কিছু কিনি আর না কিনি একটা পাপোশ অবশ্যই কিনতে হবে। এই বর্ষায় একটা পাপোশ না থাকলে ঠিক হচ্ছে না, কাদা কাদা হয়ে যাচ্ছে গোটা ঘর বাড়ি। আর এই হচ্ছে গোপুর থালা গ্লাস, এগুলো ধুয়ে এখন গোপুর খাবারের জল নিয়ে আসি। চানের জল নিয়ে এনে দিয়েছি, এবার খাবারের জলটা নিয়ে আসি। এই যে আবার নেমে পড়লো বৃষ্টি, থেমে গেছিলো, রোদ উঠেছিল, আবার পড়লো। সকালে যখন বৃষ্টি দেখে খিচুড়ি চাপালাম, খানিকক্ষণ হওয়ার পরে খিচুড়ি প্রায় হয়ে গেছে, তখন দেখছি বৃষ্টি বন্ধ হয়ে রোদ উঠে গেল। ভাবলাম যা বাবা, খিচুড়ি চাপালাম আর এদিকে রোদ উঠে গেল, তাহলে কেমন হবে? খিচুড়ি তো ভালো লাগবে না। বৃষ্টি না পড়লে ঠিক খিচুড়ির স্বাদটা পাওয়া যায় না। এই দেখো খিচুড়িটা এখন খেতে বসবো, এখন আবার ঝমঝম করে নেমে পড়লো, বেশ ভালোই হবে আজকে। এখন ভাজবো একটুখানি পাঁপড়। পাঁপড় আছে না নাই? হ্যাঁ আছে মনে হয় পাঁপড়, দেখি। আমি ভাবলাম পাঁপড় বোধহয় শেষ হয়ে গেছে, খুলে দেখছি যে না একটা আছে, না থাকলে এখন ইয়ে হয়ে যেত, কি বলে, খুব বাজে ব্যাপার হয়ে যেত। কারণ আজকে আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য কিচ্ছু বানাই নাই, আর পাঁপড় ভাজবো আর ডিম ভাজবো। অন্যদিন অনেক কিছু করি, ডিমের কারি করি, এটা করি সেটা করি, কিন্তু আজকে কিছু আমার করতে ইচ্ছা করে নাই সত্যি কথা বলতে। আজকে আর একজন চলে এসছে, কাজ এগো আর না এগো, কাজ বানানোর জন্য রেডি আছে।
কি রে?
নে দে তাড়াতাড়ি,
ইয়েস, আমি আর বুঝতে পারছি কি।
অমনি করে দিলে গায়ে ছিটে আসবে, আস্তে করে নামিয়ে দিতে হয় সাইড দিয়ে, তাহলে আর গায়ে ছেটে না তেলটা। কাল থেকে সর্ষের তেল শেষ হয়ে গেছে, সব রান্না এখন সাদা তেলে হচ্ছে। কাল থেকে পুরোপুরি সাদা তেল। সর্ষে তেল সাদা তেলে এমনি খারাপ না, কিন্তু আমরা খাই না তো, ওই জন্য কেমন যেন একটা লাগে। মেয়ের ডিম ভাজা হয়ে গেছে, এবারে আমার একটা ভাজবো তাহলে হয়ে যায়। এই ডিমটা ভাজলে তাহলে খেতে বসতে পারি। বাইরে আবার বৃষ্টি বন্ধ হয়ে গেছে, এই দেখো বাইরে আর বৃষ্টি পড়ছে না। প্রেশার কুকার ধরে একদম টেবিলে নিয়ে এসেছি যাতে একদম গরম গরম খেতে পারি। যা ওই আলু দিনে খিচুড়িতে শুধু টমেটো, কুমড়ো আর পটল, আর কোনো সবজি আজকে পায় নাই। দোকানে গেছিলো কিন্তু কোনো সবজি ছিল না। বৃষ্টির জন্য এখন কোনো সবজিই পাওয়া যাবে না, আবার সবজির দামও এখন দশ গুণ বেড়ে যাবে বাজারে। এই যে হচ্ছে আমার খিচুড়ি, এক থালা বেড়ে নিয়েছি, সাথে আছে এই যে ডিম ভাজা, আর তার সাথে আছে এই যে পাঁপড় ভাজা, আর লেবু আছে। খিচুড়ি দিয়ে লেবু দিয়ে খাও তোমরা, আমার কিন্তু বেশ ভালো লাগে খিচুড়ি দিয়ে লেবু দিয়ে খেতে। খাবার পরে মানে খেয়ে ওঠার পরে যে খাবারটা খেতে ইচ্ছা করে সেই খাবারটা খাওয়ার আগে এসেই হাজির। মানে খেতে বসেছি আর দেখছি আমার যা আর উর্মিলা দিয়ে এসছে মিষ্টি দিতে। ও ছেলে হয়েছে আমার জায়ের, তো এক মাস হয়ে গেল, এক মাস পার হয়ে গেছে, তো ছেলে হয়েছে বলে সবাই মিষ্টি খাওয়াচ্ছে। এই যে আবার দেখো খাওয়া হয়ে গেল, আর এইদিকে এই যে নেমে পড়লো বৃষ্টি। এইবারে আমার টেনশন শুরু হবে, কারণ বিকালে মেয়েকে নিয়ে বেরোতে হবে, মেয়ের ক্লাস আছে, তো বৃষ্টি পড়লে কী করে যাবো সেই নিয়ে এখন থেকে টেনশন শুরু হয়ে গেল।
না জোরে চালাবি না, তবে আস্তে আস্তেই যাবি। এই তুই বস, আমি লাগিয়ে দিচ্ছি দরজা। দাদাকে ধরে বসো ভালো করে, ধরে বস দাদাকে ভালো করে। হলো বাজছে এখন ছটা, মেয়ে তখন গেল সাড়ে পাঁচটা, পাঁচটা পঁয়ত্রিশ চল্লিশ হবে হয়তো মেয়ে যখন গেল, কারণ বৃষ্টি পড়ছিল। মেয়ের ক্লাস হচ্ছে পাঁচটা থেকে, কিন্তু আজকে দেরি করেই পাঠিয়েছি। ফোন করেছিল ওর বাবা, বললো যে হ্যাঁ বৃষ্টি থামলে তারপরে পাঠান, আর যদি খুব বেশি বৃষ্টি পড়ে তাহলে পাঠাতে হবে না। তো ওই জন্য সাড়ে পাঁচটার পরেই গেল। আর আমরা দুজনে এখন বেরোচ্ছি, আমাদের একটু শপিং করতে হবে। শপিং মানে ওই গ্রসারি শপিং মলে ঢুকবো, একটু শপিং করবো, ওই জন্য যাচ্ছি। আর আসার পথে একবারে মেয়েকে নিয়ে আসবো। আর আশ্চর্যজনক ব্যাপার তোমাদের দেখাই একটা, এইখানে যে মৌমাছির চাকটা ছিল, এইখানে দেখো যে মৌমাছির চাকটা ছিল, একটা মৌমাছি নেই, সব উড়ে চলে গেছে হঠাৎ করে। কালকে সকালেও ছিল, বিকালবেলা দেখছি একটা মৌমাছি নেই, শুধু ইয়েটা পড়ে আছে, বাসাটা পড়ে আছে, সব মৌমাছি উধাও হয়ে গেছে, একটাও নাই এদিক ওদিক দিয়ে। চলো এদিকে আর একজন বেরিয়ে পড়েছে, বেরোই। গ্রসারি শপিং করতে এসছে, এসে নিজের জন্য একটা দুটো যদি হয় তো হয়ে যাক। এখানে দেখতে লেগে গেল, সেই ঢুকেই আগে দেখতে লেগে গেল।
নিরানব্বই টাকা। কত টাকা
নিরানব্বই, বিশাল অফার দিচ্ছে।
এটা?
চলো আমাদের শপিং শুরু। নাও নাও, চলো মেন জায়গায় চলে এসেছি পাপোশ দেখতে।
হ্যাঁ, এটা ভালো লাগছে।
পাপোশটার জন্যই মেনলি আসা আজকে, কিন্তু পাপোশের রং পছন্দ হচ্ছে না।
তাহলে তাহলে ওই
দেখছি যে
পাউরুটি
চলে এসেছি এবারে গ্রসারি শপিং করতে। না পা মোছা পছন্দ হয় না দেখে, অনেকই বাজছে,
সাতটা বেজে গেছে।
বাজে না এখনো। কোনটা বললে?
এটা এটা এটা
এটা তো পুরো চাল, ওই আতপ চালের মতো এটা।
না, ওটা বাসমতিটা ভালো। তাহলে ওই
বাড়ি চলে এসেছি, আর সেই যে ঝোড়ো কাকের মতো হয়ে গেছে চুলগুলো। এমনিতেই তো এইখানে সামনের চুলগুলো সবসময় উঠেই থাকে, যাই করি না কারণ সবসময় দেখবো এই চুলগুলো উঠে আছে। একটা হচ্ছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই বাড়ি এসেছি, আর দাঁড়াই নেই কোথাও আর কি, যে দাঁড়ালে তো আবার দেরি হবে। ব্যাগে এই হচ্ছে গ্রসারি শপিং পরে হয়েছে, গ্রসারি শপিং কিছুই নেই, শুধু আছে চাল। তাও ক কিলো চাল?
দু কেজি।
দু কেজি চাল আছে মাত্র। গেছিলাম কিন্তু ওইটাই কিনতে, আর পাপোশ তো দেখে পছন্দ হয় নাই। আর এইখানে নিয়েছি হচ্ছে, আমি নিই নাই, এটা ওর পাপা নিয়েছে, তিনটে গেঞ্জি আছে। এই একটা, এইটার দাম মাত্র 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 আর মাত্র নিরানব্বই টাকা। নিরানব্বই টাকায় বিশালে গেঞ্জি পাওয়া যায়। হ্যাঁ ঠিক কথা, উনআশি টাকাতেও পাওয়া যায়, দেখে পছন্দ করে নিতে হয়। এই একটা, এই একটা সাদা পছন্দ হয়েছিল, এইটা হচ্ছে একশো নিরানব্বই, ওইটা শুধু নিরানব্বই, আর এটা হচ্ছে দুশো নিরানব্বই, নিরানব্বই, একশো নিরানব্বই, দুশো নিরানব্বই। তিনটে গেঞ্জি নেওয়া হয়েছে। আর আমি ঘুরছিলাম কি পাওয়া যায় না পাওয়া যায়, এই ট্রেটা দেখে পছন্দ হলো, কলা পাতার মতো দেখতে, এটা নিয়ে নিলাম। আর একটা জিনিস চোখে হঠাৎ পড়লো, দেখে ভালো লাগলো, এই যে
প্রদীপ।
প্রদীপটা দেখে খুব ভালো লাগলো চোখে। এগুলো আসে মলে কিন্তু বিক্রি হয়ে যায়, পাওয়া যায় না। তো আজকে আমার চোখে পড়লো, দামও খুব বেশি একটা না, রিজনেবল প্রাইস একেবারে। তো আমার দেখে পছন্দ হলো, আমি একটা তুলে নিলাম। যদিও এখন কোনো কাজে লাগবে না, পরে কাজে লাগবে, সেই ইয়েতে আমি এখন তুলে নিলাম। এই হচ্ছে আজকে শপিং। ও তার সাথে এই যে একটা গেঞ্জি আছে, এইটা কত দাম নিয়েছে? এইটা একশো ন টাকা। ঘরে সবসময় পরার জন্য নিয়ে নিলাম, দেখে পছন্দ হলো, একশো ন টাকায় পেয়ে গেলাম। বিশালই পারে একমাত্র এত কমে জিনিসপত্র দিতে। এই ছিল আজকের শপিং। চলো এবারে যাই রান্নাঘরে। রান্না।